আচ্ছা, ইউরে অ্যান্ড সন্সের নাম শুনেছেন কখনো? একটা ছোট্ট হিন্ট দিই, 100 গড়পাড় রোডে অফিস ছিল। 100 গড়পাড় রোড, লালমোহন গাঙ্গুলি, মানে লালমোহন গাঙ্গুলি 100 গড়পাড় রোডে থাকতেন না, কিন্তু গড়পাড়ে থাকতেন। সত্যজিৎ রায়। তো আমরা কথা বলছি আজকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে নিয়ে, সত্যজিৎ রায়ের ঠাকুরদা। আর এই ইউরে অ্যান্ড সন্স যেই কোম্পানিটার নাম বললাম, সেটা was the finest printing company এই পুরো সাউথ এশিয়ার মধ্যে। উপেন্দ্র কিশোরকে নিয়ে আমরা অনেক কিছু জানি, যেমন উনি ভালো লিখতেন, আর্টিস্ট ছিলেন, অনেকে হয়তো এটাও জানি যে উনি বেহালা বাজাতেন, কিন্তু আমরা যেটা জানি না সেটা হচ্ছে উনি অসম্ভব সফল একজন businessman ছিলেন এবং প্রিন্টিং টেকনোলজিতে ওনার অবদান আকাশ ছোঁয়া। মানে উনি প্রথম এই উডেন ব্লক দিয়ে যেই ওনার ছবিগুলোকে রিপ্রোডিউস করা হতো প্রিন্টিংয়ে, সেটা নিয়ে এতটাই অখুশি ছিলেন যে ওনার মনে হয় যে এবার ওনার প্রিন্টিংয়ে আসা উচিত। সুতরাং 1895 খ্রিস্টাব্দে উনি এই ইউরে অ্যান্ড সন্স এস্টাবলিশ করেন প্রিন্টিং টেকনোলজিকে ইমপ্রুভ করার জন্য। এটা ছিল উদ্দেশ্য। এবারে কি করলেন, ইংল্যান্ড থেকে ব্লক আনালেন, কালি আনালেন, কেমিক্যালস আনালেন, যাতে গুণগত মানকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারেন। আসলে তখন যেটা হতো সেটা হচ্ছে যেই প্রিন্টিং প্রেসগুলো একটু ভালো ছাপাতো, সেই প্রেসগুলোর এতটাই কস্টিং ছিল যে বইয়ের দাম সেটাকে সাবস্ট্যান্সিয়েট করতে পারবে না, ওই দাম দিয়ে কেউ বই কিনবে না। তো উনি যেটা চাইলেন সেটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির printing at less price. So এবার উনি টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট করা শুরু করলেন। So for example half tone blocks আনলেন, যেটা বোথ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কালারে প্রিন্ট করতে পারে। উনি কালার পুরো সাউথ এশিয়ার প্রথম আনেন। কালার প্রিন্টিং ওনার আগে কেউ করতো না। ইনফ্যাক্ট সন্দেশ, এই বাচ্চাদের যে ম্যাগাজিন যেটা উনি বের করতেন এবং যেটা ওনার পরে সুকুমার রায়ের হাত ধরে এবং সত্যজিৎ রায়ের হাত ধরেও অনেকটা হেঁটেছে, ওয়াজ the first magazine যেটা কালারে সাউথ এশিয়া ছাপা হয়।
উনি শুধু এইটুকুতেই থেমে থাকেননি, প্রচুর আরও ইনোভেশনস এনেছেন। যেমন একটি মেশিন আনেন উনি, যেটাকে বলে স্ক্রিন অ্যাডজাস্টমেন্ট মেশিন। সো সেটা কি করতো, সেটা এই স্ক্রিন যেটা ব্লকের থেকে প্রিন্টিংটাকে তুলতো, তাতে যাতে এক একটা সময় এক এক রকমের ছাপ না আসে সেটাকে নালিফাই করতো, সেটাকে ঠিক করে দিত। এরকম উনি প্রচুর প্রসেস ইমপ্রুভমেন্টস করেন যাতে আমরা যেন গিয়ে ওই টেকনিশিয়ানদের ওপরে নির্ভরশীল না হয় প্রিন্টিং কোয়ালিটির জন্য। সো এই প্রসেসগুলো ইউনিফর্মিটি আনতো ইন টার্মস অফ প্রোডাকশন, একটা সুন্দর প্রিন্টিং কোয়ালিটি ডেলিভার করার জন্য। ওনার ছেলে মানে সুকুমার রায়, যিনি by the way Presidency College থেকে দুটো অনার্স নিয়ে পাশ করেন, এবং সেই অনার্সগুলো কী কী শুনলে একটু চমকে যেতে হয়, একটা ফিজিক্স আর একটা কেমিস্ট্রি। ওখানেই থেমে থাকেননি, ইংল্যান্ডে গেছেন, ইংল্যান্ডে গিয়ে পড়াশুনো করেছেন কী নিয়ে, লিথোগ্রাফি এবং ফটোগ্রাফি নিয়ে, এবং পরে প্রিন্টিং টেকনোলজি নিয়ে। ম্যানচেস্টার ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে প্রিন্টিং টেকনোলজি করে উনি ফেরেন। কেন? কারণ এসে বাবার সেট আপ করা এই যে প্রিন্টিংয়ের প্রেসটা আছে তার ভার নেবেন বলে। এই ছিল আমাদের এই সুকুমার রায় এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বয়ে নিয়ে যাওয়া Hugh Ray and Sons, the finest printing technology company ওই সময়টাতে। কোন সময়? 1895 থেকে 1920s মতো। অসাধারণ কন্ট্রিবিউশন। আমাদেরকে অনেক কিছু বলা হয় উপেন্দ্র কিশোরকে নিয়ে, সত্যজিৎ রায়কে নিয়ে, সুকুমার রায়কে নিয়ে, কিন্তু আমরা এটা জানতাম না যে ওদের ফ্যামিলিতে এরকম একটা সাকসেসফুল ওয়ার্ল্ড ক্লাস বিজনেস ছিল। আসলে এইগুলো করা যায়, এইভাবেও বেঁচে থাকা যায়।